নমস্কার বন্ধুরা, সাহিত্যম থেকে প্রকাশিত স্যার আর্থার কোনান ডয়েলের শার্লক হোমস রচনা সমগ্র থেকে চার হাতের স্বাক্ষর গল্পটার ষষ্ঠ পর্ব আজ করছি। পুলিশের লোকেরা একটা গাড়ি নিয়ে এসেছিল। সেই গাড়িতে করে ওয়াটসন মিস মস্টেনকে তার বাড়িতে নিয়ে চললেন। নারীসুলভ অপূর্ব ধৈর্যের সঙ্গে মিস মস্টেন এইসব বিপদ আপদ শান্ত মুখে বহন করেছেন। গাড়িতে উঠে কিন্তু তিনি প্রথমে অবসন্নের মতো হয়ে গেলেন, আর তারপরেই কান্নায় ভেঙে পড়লেন। রাতের এই অভিযানের দখল তার উপর প্রচণ্ড প্রভাব বিস্তার করেছে। মিসেস সিসিল ফরেস্টারের ওখানে পৌঁছতে রাত প্রায় দুটো হয়ে গেল। বেশ কয়েক ঘন্টা হলো বৃদ্ধরা ঘুমোতে গেছে, কিন্তু মিসেস ফরেস্টার মিস মস্টেনের অপেক্ষায় বসেছিলেন। সংবাদটার বৈচিত্র্যে এতই কৌতূহলী হয়ে উঠেছিলেন তিনি নিজে খুললেন দরজাটা। ভদ্রমহিলা মধ্যবয়সী, তার চেহারায় লালিত্য আছে। ভারী খুশি হলেন ওয়াটসন যখন তিনি অত্যন্ত কোমলভাবে দুহাতে মিস মস্টেনের কোমর জড়িয়ে ধরলেন ও মায়ের মতো স্নেহপূর্ণ স্বরে তার সঙ্গে কথা বললেন। পরিষ্কার বোঝা গেল সম্পর্কটা ঠিক বেতনভুক্ত গভর্নেস আর মনিবের নয়, বরং পরম বন্ধুর মতো। ওয়াটসনকে বিশেষভাবে অনুরোধ করলেন সমস্ত অভিযানের কাহিনীটা তাকে শোনাতে। ওয়াটসন তার কাজের গুরুত্বটা তাকে বুঝিয়ে বললেন। পরে এসে মামলার পরিস্থিতি সম্বন্ধে সব খবর তাকে জানিয়ে যাবেন, এখন সময় নেই। তারপর ল্যাম্বেথের নিচের দিকে একসার দোতলা ইটের বাড়িতে ঘেরা পিনচিন লেনে ওয়াটসন পৌঁছলেন। তিন নং বাড়িতে কিছুক্ষণ শব্দ করবার পর তবে সাড়া পাওয়া গেল। শেষ পর্যন্ত একটা মোমবাতির আলো দেখা গেল, আর উপরের জানলায় একটা মুখও দেখা গেল। লোকটি বলল, বেরো বেটা মাতাল ববগুরে, আবার যদি হল্লা করো এক্ষুনি ক্যানেলে তুলে তেতাল্লিশটা কুকুর লেলিয়ে দেব। ওয়াটসন বললেন, একটা কুকুরের জন্যই আমি এসেছি, দিন সেটা বার করে। লোকটি চেঁচিয়ে উঠে বলল, বেরো বেরো, নইলে এক্ষুনি একটা হাতুড়ি মাথায় ছুঁড়ে মারব। ওয়াটসন বললেন, কিন্তু একটা কুকুর যে আমার সত্যিই চাই। তর্ক করো না, চেঁচিয়ে উঠল শেরম্যান, সরে যাও বলছি। যেই তিন গুনব সঙ্গে সঙ্গে হাতুড়িটা তোমার মাথায় পড়বে। ওয়াটসন শুরু করলেন, মিস্টার শার্লক হোমস। কথাটার মধ্যে এমন একটা জাদু ছিল যে সঙ্গে সঙ্গে জানলাটা বন্ধ হয়ে গেল, আর মিনিট খানেকের মধ্যেই দরজাটা খুলে গেল। দেখা গেল শেরম্যান লোকটি বুড়ো, রোগা, লম্বা, তার দু কাঁধ ঝুলে পড়া, চোখের চশমা হালকা নীল। বললেন, শার্লক হোমসের কোনো বন্ধু আমার কাছে সবসময় স্বাগত, আসুন আসুন, ভেতরে আসুন। সাবধান, বেজিটা কামড়ায় কিন্তু। একটা বেজি তার কাঁচার শিকের ফাঁক দিয়ে শয়তানি মাকা মুখ আর লাল চোখ বার করে দিয়েছিল। তাকে লক্ষ্য করে এই কথাটি বললেন। তারপর বিনয়ের সঙ্গে বললেন, আপনার সঙ্গে খারাপ ব্যবহারের জন্য আমি দুঃখিত। কি জানেন, ছোড়াগুলি বাড়ি পেছনে লাগে, অনেক রাত পর্যন্ত এসে জ্বালাতে থাকে। তা মিস্টার হোমস কি চান? আপনার একটা কুকুর তিনি চান। ও, তাহলে নিশ্চয়ই টেবিকেই তার দরকার। হ্যাঁ, টেবির কথাই তো বলেছিলেন। টেবি সাত নম্বরে থাকে, এই যে বাঁদিকে। মোমবাতি হাতে শেরম্যান ধীরে ধীরে এগিয়ে চললেন। চারদিকের জীবজন্তুদের মধ্যে দিয়ে অল্প আলোয় অস্পষ্ট চোখে পড়ছে। চারদিক থেকে উকি মারছে অনেকগুলো জলমলে চোখ, এমনকি বর্গাগুলোর উপরেও গুরুগম্ভীর মুরগ মুরগির সার। দেখা গেল টেবি একটা কুৎসিত কুকুর। তার লোম বড় বড়, কান ঝুলে পড়া, খানিকটা স্প্যানিয়েল আর খানিকটা লার্চারের সংমিশ্রণ। গায়ের রং বাদামি আর সাদা, অত্যন্ত বেঢপ তার চলন। এক ডেলা চিনি শেরম্যান ওয়াটসনের হাতে দিয়েছিল। একটু ইতস্তত করবার পর টেবি সেটা খেয়ে ফেলল। ব্যাস, ভাব হয়ে গেল। ঠিক ওয়াটসনের পিছু পিছু এলো, পথেও কোনো ঝামেলা করেনি। পন্ডিচেরি লজে যখন ওয়াটসন ফিরে এলেন, প্রাসাদের গাড়িতে তখন ডং ডং করে তিনটে বাজল। এসে শুনলেন যে ম্যাকমার্ডোকে দুষ্কৃতিকারীর সহকর্মী হিসেবে ধরে নিয়ে গেছে পুলিশ। তাকে আর মিস্টার শল্টকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেছে। দুজন কনস্টেবল পাহারা দিচ্ছিল। গেটে হোমসের নাম করায় তারা ওয়াটসনকে কুকুরটা নিয়ে ঢুকতে দিল। হোমস দরজায় দাঁড়িয়ে পকেটে হাত দিয়ে পাইপ টানছিলেন। বললেন, এই যে এসে গেছো, কুকুরটাকেও পেয়ে গেছো, বেশ। এথেলনি জোন্স চলে গেছেন। তুমি চলে যাওয়ার পর থেকে প্রচুর কর্মতৎপরতা দেখা গেছে। কেবলমাত্র মিস্টার থ্যাডিউস শল্টকেই নয়, দারোয়ানকে, গৃহকর্ত্রীকে আর ভারতীয় বৃত্তটিকেও জোন্স ধরে নিয়ে গেছেন। উপরে একজন সার্জেন্ট আর আমরা ছাড়া এখানে আর কেউ নেই। কুকুরটাকে এখানে রেখে আমার সঙ্গে উপরে চলো। হলঘরের টেবিলের পায়ায় টেবিকে বেঁধে রেখে হোমসরা আবার সিঁড়ি দিয়ে উপরে গেলেন। ঘরটা তেমনই রয়ে গেছে, কেবল মৃতদেহটার উপর একটা কাপড় চাপা দেওয়া হয়েছে। ঘরের এক কোণে সার্জেন্টটি দেওয়ালে হেলান দিয়ে ক্লান্ত শরীরে দাঁড়িয়ে আছে। হোমস বললেন, তোমার লণ্ঠনটা দাও তো সার্জেন্ট। আচ্ছা, এবার এই কাঠটা আমার ঘাড়ে এমন করে বেঁধে দাও দেখি, যাতে সেটা আমার সামনে ঝুলতে থাকে। ধন্যবাদ। এবার আমি জুতো মোজা খুলে ফেলছি, ওগুলো ওখানে রেখে দাও ওয়াটসন। আমি এখন একটু বেয়ে উঠবার চেষ্টা করব। আর আমার রুমালটা ক্রিওজোটে ডুবিয়ে দাও। বেশ, এবার একটু আমার সঙ্গে চিলকোটা এসো দেখি। গর্তটা দিয়ে ওয়াটসনরা উপরে উঠে গেলেন আর হোমস ধুলোয় পায়ের দাগগুলোর উপর আলো ফেললেন। উল্লেখযোগ্য কিছু এখানে দেখতে পাচ্ছ ওয়াটসন? ওয়াটসন একটু ভেবে নিয়ে বললেন, দাগগুলো হয় কোনো শিশুর কিংবা কোনো স্ত্রীলোকের। না না, সাইজ বাদ দিয়ে আর কিছু উল্লেখযোগ্য দেখতে পাচ্ছ কিনা বলো। সাধারণ পায়ের দাগের মতোই দেখছি। মোটেই না, এই দেখো, এই একটা ডান পায়ের চাপ। আচ্ছা, এবার আমি এর পাশে আমার খালি পায়ের চাপ রাখছি। বলো তো প্রধান পার্থক্যটা কি? তোমার চাপের আঙ্গুলগুলো সব এক জায়গায় জড়ো করা, আর ও চাপটার প্রত্যেকটি আঙ্গুল স্পষ্ট ফুটে উঠেছে। এবার ওই জানলাটার কাছে গিয়ে ফ্রেমের দ্বারটা শুকে দেখবে একটু। আমি কিন্তু এখানেই থাকবো, কারণ এই রুমালটা আমার হাতে রয়েছে। ওয়াটসন হোমসের আদেশ পালন করলেন আর সঙ্গে সঙ্গে আলকাতরার মতো একটা কড়া গন্ধ পেলেন তিনি। বেরিয়ে যাওয়ার সময় সে ওইখানেই পা দিয়েছিল। তুমি পর্যন্ত যখন গন্ধটা পাচ্ছ তখন টেবির পক্ষে নিশ্চয়ই কোনো অসুবিধে হবে না।
যাও এবার, এক দৌড়ে গিয়ে কুকুরটাকে খুলে দাও, আর খোঁজ করো ব্লজিন কোথায়। ওয়াটসনের নিচে যেতে যতটুকু সময় লেগেছে ততক্ষণে হোমস ছাদে উঠে গেছেন। ছাদের দ্বার দিয়ে তার খুব ধীরে ধীরে গুড়ি মারাও ওয়াটসনের চোখে পড়ল, কিন্তু পরক্ষণে দেখা গেল কয়েকটা চিমনির আড়ালে তিনি অদৃশ্য হয়ে গেলেন। যখন ওয়াটসন ছাদে গেলেন, দেখা গেল ছাদের আলসের এক কোণে বসে আছেন তিনি। বলে উঠলেন, ওয়াটসন নাকি? হ্যাঁ, এইটি হলো জায়গাটা। নিচের ওই কালো জিনিসটা কি? একটা জলের পিপে। ওটার উপর দিকটা বুঝি? হ্যাঁ, কোনো মইটই নেই। না, নিকুচি করেছে। এ যে একেবারে প্রাণ হাতে করা ব্যাপার। তা যেখানে ও বেয়ে উঠতে পারে সেখান থেকে তো আমার নেমে আসতে পারা উচিত। জলের পাইপটা বেশ মজবুত বলেই মনে হচ্ছে। দেখাই যাক তাহলে। ওর পা দুটো ছটফট করতে লাগলো, আর লক্ষ্য করা গেল লণ্ঠনটা দেওয়ালের পাশ দিয়ে নেমে আসছে। তারপর ছোট্ট একটা লাফ মেরে তিনি পিপেটার উপর পড়লেন, আর সেখান থেকে মাটিতে। হোমসের অনুসরণ করা সহজ। তিনি মোজার জুতো জোড়া টেনে তুলতে তুলতে বললেন, আর তাড়াতাড়িতে ফেলে গেছিল এইটে, এতে প্রমাণ হচ্ছে আমার সিদ্ধান্ত নির্ভুল। তোমরা যাকে বলো নির্ভুল ডায়াগনোসিস। একটা রং করা বস্তু তিনি ওয়াটসনের সামনে তুলে ধরলেন। ঘাসে বোনা একটা থলে সেটা। কতকগুলো কেটে কেটে পুঁতির মতো বস্তু সেখানে গাঁথা রয়েছে, কতকটা সিগারেটের কেসের মতো। তার ভিতরে গোটা কয়েক কালো কাঠের কাঁটা, যেরকম বার্থলোমিউ শোল্টোকে বেঁধেছিল। খুব সাবধান, ফুটে যায় না যেন। ভারী খুশি হলাম ওগুলো পেয়ে। এবার ওয়াটসন, আমাদের মাইল ছয়েক পথ হাঁটতে হবে, পারবে তো? ওয়াটসন বললেন, নিশ্চয়ই। আয় রে টেবি, লক্ষ্মীটি, শুক, এটা ভালো করে শুক। এই বলে হোমস ক্রিওজোটে বিশ বারক তৈল পদার্থ বিশেষ ডুবিয়ে রুমালটা ধরলেন টেবির নাকের নিচে। রোমশ পা দুটো ফাঁক করে অত্যন্ত হাস্যকর ভঙ্গিতে মাথা খাড়া করে দাঁড়ালো কুকুরটা, যেন খুব সমজদারের মতো কোনো বিখ্যাত মদের ঘ্রাণ পরখ করছে। তারপর হোমস রুমালটা খানিকটা দূরে ছুঁড়ে ফেললেন, কুকুরটার কলারে একটা মজবুত দড়ি বাঁধলেন, তারপর তাকে নিয়ে চললেন জলের পিপেটার কাছে। সঙ্গে সঙ্গে সে কাপা গলায় পরপর কয়েকটা ডাক ছাড়ল, আর পা মাটিতে রেখে আর লেজ আকাশে তুলে এমন বেগে এগোতে লাগলো যে সে টানে ওয়াটসনদের খুব জোরেই চলতে হলো। পূর্ব আকাশ ফর্সা হয়ে আসছে একটু একটু করে। ভোরের ঠান্ডা ধূসর আলোয় খানিকটা দূর পর্যন্ত দেখা যাচ্ছে। চৌকো মজবুত বাড়িটা তার কালো কালো খালি জানলা আর উঁচু উঁচু খালি দেওয়াল দিয়ে ওয়াটসনদের পেছনে নিঃসঙ্গভাবে যেন দাঁড়িয়ে আছে। ওয়াটসনরা চলেছেন মাঠের উপর দিয়ে অনেক ক্ষুদল আর এবড়ো খেবড়ো জমি পার হয়ে। মাটির ঢিবি আর অস্পষ্ট আগাছা এখানে ওখানে ছড়িয়ে থাকার ফলে জায়গাটাকে মনে হচ্ছে অপয়া। সীমানার দেওয়ালের কাছে এসে টেবি খুব ব্যগ্রভাবে জ্ঞান জ্ঞান করতে করতে সেটার ছায়া দিয়ে দৌড়ে দৌড়ে চলেছে। থামল শেষ পর্যন্ত একটা বুনো গাছের কাছে এসে। দুই দেওয়ালের সংযোগস্থলে অনেকগুলো ইট খোলা। সেই ফাঁকের নিচের দিকটা ক্ষয়ে ক্ষয়ে গোল হয়ে এসেছে, অর্থাৎ বোঝা যাচ্ছে যে প্রায়ই সেটাকে সিঁড়ি হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। টেবিকে ওয়াটসনের কাছ থেকে নিয়ে হোমস উঠলেন সেটা বেয়ে, তারপর কুকুরটাকে ওপারে নামিয়ে দিলেন।
ওয়াটসনও তার পাশাপাশি বেয়ে উঠলেন। হোমস বললেন, ওই দেখো, কাঠের পা মানুষটার হাতের ছাপ। সাদা পলেস্তরার উপর সামান্য দাগ দেখা যাচ্ছে। কি ভাগ্যি কাল থেকে বিশেষ জোরে বৃষ্টি হয়নি। ওরা আটচল্লিশ ঘন্টা এগিয়ে থাকলে কি হয়, গন্ধটা রাস্তা থেকে মিলিয়ে যাবে না। টেবি একটু ইতস্তত না করে নিজস্ব ভঙ্গিতেই চলেছে, অর্থাৎ বুঝতে হবে ক্রিয়োজুটের কড়া গন্ধ অন্য সমস্ত গন্ধ চাপিয়ে ওর কাছে পৌঁছেছে। হোমস বললেন, তা বলে কিন্তু মনে করো না যে এ মামলার সমাধানের ব্যাপারে আমি নির্ভর করছি এক ব্যক্তির ক্রিয়োজুটে পা দিয়ে ফেলার ওপরে। ইতিমধ্যে আমি যা আবিষ্কার করে ফেলেছি তার জোরেই এখন আমি বিভিন্ন উপায়ে ওদের অনুসরণ করতে পারি। তবে সবচেয়ে সহজ উপায় হলো এটাই, এবং যখন ভাগ্যক্রমে সুযোগটা পেয়ে গেছি তখন তা অবহেলা করাটা অপরাধ হবে। তবে একথা ঠিক যে মামলাটায় বুদ্ধিবৃত্তি প্রয়োগের যে প্রচুর সম্ভাবনা ছিল সেটা আর রইল না। যেটুকু বাহাদুরি পাওয়া যেত এই অতি সহজ সূত্রের ফলে তা আর হলো না। ওয়াটসন অবাক হয়ে বললেন, কাঠের পা মানুষটার অমন পরিষ্কার বর্ণনা তুমি কিভাবে বুঝতে পারলে? হোমস মৃদু হেসে বললেন, শুনো তাহলে। কয়েদিদের জনৈক প্রহরী এক গুপ্তধন সম্বন্ধে এক অত্যন্ত প্রয়োজনীয় তথ্য জানতে পারে। জোনাথন স্মল নামে এক ইংরেজ তাদের জন্য একটা মানচিত্র তৈরি করে। নিশ্চয় ওয়াটসন তোমার মনে পড়ছে। ক্যাপ্টেন মর্স্টনের নকশার উপর সেই নামটি সইটা করেছিল নিজের ও সঙ্গীদের পক্ষে, যেটাকে সে নাটকীয়ভাবে বলেছিল চার হাতের স্বাক্ষর। সেই নকশার সাহায্যে অফিসাররা অন্তত তাদের একজন ধনরত্ন উদ্ধার করে ইংল্যান্ডে নিয়ে আসেন। ধরে নিচ্ছি যে শর্তে সেটা গ্রহণ করেন তা পূরণ না করে। আচ্ছা, এই স্মল কেন নিজের ধনরত্ন নিল না? উত্তর খুব সহজ। নকশায় যে তারিখের উল্লেখ আছে সেই সময় মর্স্টেনের ছিল কয়েদিদের সঙ্গে বিশেষ যোগাযোগ। স্মলের পক্ষে ধনরত্ন পাওয়ার সম্ভাবনা কম, সঙ্গীদের পক্ষে সেই ছিল কয়েদি, তার পক্ষে বেরোনো সম্ভব ছিল না। ওয়াটসন বললেন, এটা তো স্রেফ আন্দাজ। হোমস বললেন, না না, তা একেবারেই নয়। এটাই হলো একমাত্র প্রকল্প যার সঙ্গে সমস্ত ঘটনাগুলোরই সামঞ্জস্য আছে। এবার দেখা যাক পরবর্তী ঘটনাগুলোর সঙ্গে খাপ খায় কতটা। কয়েকটি বছর মেজর শোল্টোর দিব্যি বেশ নির্বিবাদেই কেটে গেল। ধনরত্ন পেয়ে তিনি খুব খুশি হলেন। তারপর একদিন ভারত থেকে একটা চিঠি পান, যা পড়ে অত্যন্ত ভয় পান তিনি। কি সে চিঠি? সেটা হলো যে লোকটার উপর তিনি অবিচার করেছেন সে মুক্তি পেয়েছে কিংবা জেল থেকে পালিয়েছে, এবং সেটাই বেশি স্বাভাবিক। তখন থেকেই তিনি এক কাঠের পা মানুষ সম্বন্ধে সাবধান হন। এই লোকটি কিন্তু শ্বেতাঙ্গ, কারণ একবার একজন কাঠের পা ফেরিওয়ালাকে দেখে ভুল করেন তিনি এবং তাকে লক্ষ্য করে পিস্তলও তুলেন। এখন নকশায় মাত্র একজন শ্বেতাঙ্গরই নাম আছে, আর বাকি সকলেই হয় হিন্দু না হয় মুসলমান। সুতরাং খানিকটা জোরের সঙ্গে বলা যায় যে কাঠের পা লোকটি জোনাথন স্মল ছাড়া আর কেউ নয়।
কি এ যুক্তিতে গলত পাচ্ছ? না, এ বেশ পরিষ্কার। বেশ, এবার এসো আমরা নিজেদের জোনাথন স্মলের জায়গায় প্রতিষ্ঠিত করি, তার তরফ থেকে লক্ষ্য করি ব্যাপারটা। ইংল্যান্ডে সে আসে দুটো উদ্দেশ্য নিয়ে। এক, সম্পত্তিটা উদ্ধার করা, এ সম্পত্তিতে তার অধিকার আছে বলেই তার ধারণা। আর দুই হলো যে ব্যক্তি তাকে প্রতারণা করেছে তার উপর প্রতিশোধ নেওয়া। সে জেনে নেয় শল্টো কোথায় থাকে এবং খুব সম্ভব বাড়ির কারোর সঙ্গে যোগাযোগ স্থাপন করে। প্রধান বৃত্ত লাল রাও, তাকে আমরা দেখিনি। মিসেস বার্নস্টো তাকে বিশেষ ভালো স্বভাবের বলে মনে করেন না। স্মল কিন্তু জেনে নিয়েছিল ধনরত্ন কোথায় থাকে, কারণ কেউই তা জানত না। সুতরাং স্বয়ং মেজর আর এক বৃত্ত জানত যে বৃত্তটি মারা গেছে। হঠাৎ স্মল খবর পায় যে মেজর মৃত্যুশয্যায়। পাছে ধনরত্নের হদিশটা তার মৃত্যুর সঙ্গে সঙ্গে একেবারে হারিয়ে যায়। সেই বয়সে চারদিকের প্রহরীদের তাড়া খেয়েও পাগলের মতো মুমূর্ষুর জানলার কাছে এসে দাঁড়ায়, কিন্তু প্রবেশ করতে পারে না তার দুই পুত্রের উপস্থিতির জন্য। ঘৃণায় উন্মত্ত প্রায় হয়ে সে সেদিন রাতে সেই ঘরে প্রবেশ করে। ব্যক্তিগত কাগজপত্রগুলো খুঁজে দেখে যদি কোনো ধনরত্নের কোনো রকম হদিস মেলে। আর শেষ পর্যন্ত সে যে এসেছিল সেটা জানবার জন্য চলে আসে কার্ডে ওই কথাটা লিখে রেখে। নিশ্চয়ই এই মতলব করেই সে গেছিল যে যদি সে মেজরকে হত্যা করে তাহলে তার দেহের উপর এমন কিছু রেখে যাবে যা থেকে বোঝা যেতে পারে যে নিতান্ত সাধারণ কোনো হত্যাকাণ্ড এটা নয়। চার ব্যক্তির তরফ থেকে এটা সুবিচার বলে তাদের দাবি। এরকম খামখেয়ালি ব্যাপার অপরাধের ইতিহাসে অতি সাধারণ এবং এ থেকে অপরাধী সম্বন্ধে মূল্যবান তথ্য আবিষ্কার করা যেতে পারে। বুঝতে পারছো তো যুক্তিটা? হ্যাঁ, পরিষ্কার বুঝতে পারছি। জোনাথন স্মল আসে আর ইংল্যান্ডের থেকে চলে যায়, আবারও ফিরে আসে কিছুদিন পরে। এরপরেই চিলেকোঠায় গুপ্তস্থানটা আবিষ্কৃত হয় আর সঙ্গে সঙ্গে খবরটা চলে যায় তার কাছে। হোমস বললেন, কাঠের পা নিয়ে জোনাথনের পক্ষে বার্থলোমিউ শল্টর চিলেকোঠায় পৌঁছানো অসম্ভব। তাই সে এক অদ্ভুত মানুষকে সহকর্মী হিসাবে সঙ্গে নেয় যে এই বাধা অতিক্রম করে, কিন্তু ক্রিওজোটের পাত্রে পা দিয়ে ফেলে সে, যার ফলে টেবিকে নিয়ে আসতে হয়। বার্থলোমিউ শল্টর বিরুদ্ধে তার কোনো আক্রোশ ছিল না, মুখ বন্ধ করে হাত পা বেঁধেই সে কাজটা হাসিল করতে পারত। কিন্তু যা ঘটে গেল তা আর নিবারণ করা তার পক্ষে সম্ভব হল না। অসভ্যতার বন্য প্রবৃত্তি প্রবল হয়ে উঠল এবং বিষও ঠিক তার কাজ করল। জোনাথন স্মল কার্ডটা রেখে দিল, রাতের বাক্সটা নামিয়ে মেঝে রাখলো, তারপর নিজেও নেমে এলো। যতদূর বুঝেছি এই হলো ঘটনার পারস্পর্য। আর তার চেহারা সম্বন্ধে, সে মধ্যবয়সী, তার চেহারা নিশ্চয়ই রোদে পড়া, এতকাল যখন আন্দামানের মতো এমন গরম জায়গায় ছিল। আর তার উচ্চতা তো তার পা ফেলার দূরত্ব থেকেই জানা যায়, এবং আমরা জানি তার দাড়ি আছে। জানালায় তাকে দেখে যা থেডিউসের দৃষ্টি আকর্ষণ করে। বেশ, এই পর্যন্তই। ওয়াটসন প্রশ্ন করলেন, আর সঙ্গীটি? হোমস বললেন, ও, তার ব্যাপারে বিশেষ রহস্য কিছুই নেই এবং অবিলম্বেই তুমিও তা জানতে পারবে। আহা, ভোরের হাওয়াটা কি ভালোই না লাগছে। দেখো ওই ছোট মেঘটা কেমন ভাসছে। নানা কথার মাঝখানে হোমস রিভলভারটা বার করে দুটো চেম্বারে গুলি ভরে আবার সেটা রেখে দিলেন তার জ্যাকেটের পকেটে। এতক্ষণে হোমসরা টেবিকে অনুসরণ করে আধা গ্রাম্য পথ ধরে মহানগরীর দিকে চলেছেন। ক্রমে এমন জায়গায় এসে পৌঁছলেন যেখানে রাস্তায় রাস্তায় যোগাযোগ দেখা যাচ্ছে।
মজুররা আর জাহাজের কর্মচারীরা ইতিমধ্যে বেরিয়ে পড়েছে, আর নোংরা স্ত্রীলোকেরা কড়কড়ি নামাচ্ছে, সিঁড়ি পরিষ্কার করছে। মোড়ের উপর কোনো কোনো বাটিখানায় সবেমাত্র ব্যবসা শুরু হয়েছে, আর রুক্ষদর্শন মানুষরা জামার হাতা দিয়ে দাড়ি মুছছে। রাস্তার কুকুররা ঘুরছে ফিরছে আর অবাক হয়ে ওয়াটসনদের যাওয়া লক্ষ্য করছে। টেবি সেদিকে একটু না তাকিয়ে মাটির কাছে নাক রেখে সিধে এগিয়ে চলেছে, আর এমন কেউ কেউ আওয়াজ করছে যা থেকে বোঝা যায় গন্ধটা তার কাছে এখনো খুবই তাজা আছে। হোমসরা স্ট্রিট হেম, ব্রিক্সটন, ক্যাম্বারওয়েল পার হয়ে এসে পড়লেন কেনিংটন লেনে। যাদের অনুসরণ করা হচ্ছে অত্যন্ত আঁকাবাঁকা পথ ধরে তারা গেছে, অনুসরণকারীরা যাতে পিছু নিতে না পারে সেই উদ্দেশ্যে। যেখানে বড় রাস্তার সমান্তরাল ছোট রাস্তা পেয়েছে সেখানেই তারা বড় রাস্তা ছেড়ে দিয়েছে। কেনিংটন লেনের পাদদেশে পৌঁছে তারা চলে গেছে বেঁকে বন্ড স্ট্রিট আর মাইল স্ট্রিট ধরে। আর মাইল স্ট্রিট যখন মুড়ে ফিরে নাইটস প্লেসে বেঁকে গেল, টেবি তখন নেমে গেল হঠাৎ। তার একটা কান কাড়া আর অন্য কানটা ঝুলে পড়া। সে একবার পৌঁছচ্ছিল, একবার এগোচ্ছিল, কোনো কুকুর রাস্তা ঠিক না করতে পারলে যেমনটি করে আর কি। তারপর সে বৃত্তাকারে ঘুরতে লাগলো আর থেকে থেকে হোমসদের দিকে তাকাতে লাগলো। আরে হলো কি কুকুরটার, গর্জে উঠলেন হোমস। নিশ্চয়ই তারা এখানে পৌঁছে কোনো গাড়িতে চড়েনি বা বেলুনে চড়ে উড়ে যায়নি। ওয়াটসন বললেন হয়তো তারা ওয়াটসন বললেন হয়তো তারা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, এই তো ঠিক হয়ে গেছে। ওইও আবার চলল। স্বস্তির সঙ্গে হোমস বললেন, টেবি আবার চলতে শুরু করেছে। ফুসফুস করে নিঃশ্বাস টেনে হঠাৎ এমন উৎসাহ নিয়ে আর এমন দৃঢ় প্রত্যয়ের সঙ্গে এগোতে লাগলো যা এতক্ষণ দেখা যায়নি। মনে হলো হয়তো তাহলে গন্ধটা এখন আরো তীব্র হয়ে ওর কাছে এসেছে, কারণ এখন আর মাটির কাছে নাক নামাতে হচ্ছে না। হোমসের হাতে ধরা দড়িতে এমন টান দিচ্ছে যেন দৌড়াতে চায় ও। নাইন এলমস পার হয়ে ওয়াটসনরা চললেন যতক্ষণ না হোয়াইট ইগল সরাইখানা পার হয়ে ব্রডেরিক আর নেলসনের বিরাট বিরাট কাঠের গোলা এলাকায় গিয়ে পৌঁছানো গেল। কুকুরটা ইতিমধ্যে উত্তেজনায় পাগলের মতো হয়ে গেছে। পাশের গেট দিয়ে কুকুরটা ঢুকে পড়ল যেখানে করাতিরা কাজ করছে। সেই কাঠের গুঁড়োর মধ্যে দিয়ে গিয়ে একটা গলিপথ পার হয়ে একটা পথ ঘুরে কাঠের দুটো বড় বড় গাদার মাঝখান দিয়ে সে এগিয়ে চলল আর শেষ পর্যন্ত বিজয়সূচক একটা ডাক ছেড়ে একটা মস্ত পিপের উপর লাফিয়ে উঠল। যে ট্রলি করে পিপেটা আনা হয়েছিল তখনও সেটা নামানো হয়নি তা থেকে। জিভ ঝুলিয়ে চোখ পিটপিট করে তারিফ করলো। পিপেটার গায়ে আর ট্রলিটার চাকায় একটা কালচে তরল পদার্থ লেগে আছে। আকাশ বাতাস ক্রিওজোটের গন্ধে ভরপুর। বোকার মতোই হোমস ও ওয়াটসন পরস্পরের দিকে তাকালেন আর তারপরে একসঙ্গে প্রচন্ড হাসিতে ফেটে পড়ল। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।